এই সরকার যদি সংবিধান সংস্কার করতে না পারেন, অর্থাৎ হা না ভোট আয়োজন করে সংবিধান বা জুলাই চার্টার বা জুলাই সনদের যে ভিত্তি, আইনি ভিত্তি, সেটা যদি না দেওয়ার থাকে বা না দেওয়ার কোনো এখতিয়ার থাকে, তাহলে তারা নির্বাচনটা এই সরকার কোন আইনের ভিত্তিতে দেবে এবং সেটা কি বৈধ হবে না অবৈধ হবে? বিএনপি এই জিনিসটা কেন মার প্যাচে ফেলছেন এবং মানুষকে কেন ধোঁকাবাজির মধ্যে ফেলছেন, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এখন তারা যেটা বলছেন যে বাংলাদেশে বিশেষ কোনো পরিস্থিতিতে সরকার পরিবর্তন হলে পরবর্তী নব্বই দিনের মধ্যে একটি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটাও যদি সম্ভব না হয় তাহলে তার পরবর্তী অর্থাৎ আশি আশি নব্বই নব্বই একশো আশি দিনের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে হবে। বিএনপি কি আজীবনই তাদের যে ভুলগুলো, রাজনৈতিক ভুলগুলো করবে? বিএনপির যে ভুল সেটি হচ্ছে যে তারা আগে মানুষ মনে করতো যে অভিযোগ পার্টি, এখন তারা মনে করছেন সমালোচক পার্টি, এবং একই সাথে তারা আবার বিএনপির মহাসচিব দাবি করছেন এই সরকারের সংবিধান সংস্কারের কোনো এখতিয়ার নেই, এবং আবার একই সাথে দাবি করছেন এই সরকারের নির্বাচন, তাহলে নির্বাচন দেওয়ার জন্য। তাহলে সরকারের যদি সেই সক্ষমতা না থাকে বা সরকারের যদি সেই আইনি যদি কাঠামোর মধ্যে তিনি না থেকে তিনি যদি সংস্কার করতে না পারেন, তাহলে তিনি কোন আইনের ভিত্তিতে এই নির্বাচনটা করবেন, সেটা কিন্তু এই প্রশ্নটা কিন্তু করছেন না। তাদের যে রাজনৈতিক দলের যে নেতারা রয়েছেন বা তাদের দলের যে কর্মীরা রয়েছেন, তারা এই জিনিসটা আসলে সূক্ষ্ম একটি জিনিস তারা মাথায় নিচ্ছেন যা যে এবং একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যে সংবিধান সংস্কারের আগে যেটা ছিল, আর এখন সংস্কারের মাধ্যমে সরকার অর্থাৎ নির্বাচিত সরকারের অধীনে নির্বাচন করতে হবে, যেটা শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালে করেছেন। এখন তো সরকার নেই, এখন তাহলে বিএনপি আসলে কোন কার অধীনে নির্বাচনটা করতে চাচ্ছে? তারা একদিকে বলছেন যে সংস্কারের দায়িত্ব তাকে দেওয়া হয়নি অথবা সংস্কার করার এখতিয়ার এই সরকারের নেই, নির্বাচন করার এখতিয়ার আছে। তাহলে আপনারা পরিষ্কার করতে হবে আপনারা কোন সংবিধানের অধীনে নির্বাচনটা করতে চাচ্ছেন। যদি আপনারা বাহাত্তরের সংবিধানে করেন, অর্থাৎ খায়রুল হক যে সংস্কার কমিশন করে সংস্কার করেছিলেন, সেই সংস্কারের অর্থাৎ নির্বাচিত সরকার প্রধানমন্ত্রী একজন থাকবেন, তার অধীনে নির্বাচন করতে হবে। তাহলে সে অর্থে দাঁড়ায় যে শেখ হাসিনার এখনো তিনি প্রধানমন্ত্রী, তাহলে শেখ হাসিনার অধীনে তাদের নির্বাচনটা করতে হচ্ছে। এই ছোট্ট একটি জিনিসকে তারা যেভাবে রাজনীতিতে উত্তপ্ত ছড়াচ্ছে যে এনসিপি, জামাত ইসলামী আরো কিছু দল তারা চাচ্ছেন যে হা না ভোটের মাধ্যমে নভেম্বরের মধ্যে হা না ভোটের মাধ্যমে জুলাই যদি মানুষ হা বলে তাহলে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে তার তারপর সংবিধানে সংস্কার করে তারপর তারা একটি নির্বাচন আয়োজন করা। কিন্তু বিএনপি চাচ্ছে যে এই সরকারের দায়িত্ব শুধু একটি নির্বাচন দিয়ে চলে যাওয়া। এখন কিন্তু এখানে আইনি অনেক জটিলতা রয়েছেন, যারা আইন বিশেষজ্ঞ রয়েছেন তারা এটি আসলে বলতে পারবেন, কিন্তু আমি যতটুকু বুঝতেছি যেহেতু সংবিধান পরিবর্তন করা হয়েছে, যদি আমরা ওই সংবিধানের অধীনে নির্বাচন করি তাহলে তো শেখ হাসিনার অধীনে নির্বাচনটা করতে হচ্ছে, কারণ সংবিধানের স্পষ্ট লেখা আছে যে নির্বাচিত সরকারের অধীনে নির্বাচন হবে। তো এই যে বিএনপির যে একটি রাজনৈতিক মার প্যাচ বা বিএনপি যে এই জিনিসটাতে আসলে তারা মানুষকে বোঝাতে চাচ্ছেন না, বা বিএনপি যেটা মনে করছেন যে মানুষ সংস্কার বুঝছে না, গণভোট কি সেটা বুঝছেন না, যত সবকিছু বোঝেন হচ্ছেন বিএনপি। ইতিমধ্যে দেখেছেন সালাউদ্দিন আহমেদ তিনি সংবিধানের সমস্ত ল আইন পড়ে মুখস্থ করে ফেলেছেন, কিন্তু তিনি এখানে কিন্তু একটা কথা বলছেন না যে নির্বাচনটা কিভাবে হবে বা কোন সংবিধানের অধীনে হবে, সেটা জুলাই চার্টারের মাধ্যমে হবে না পুরানো সংবিধান আমাদের যেটা রয়েছে সেটার অধীনে হবে। সেটার অধীনে হলে তো আমাদের প্রধানমন্ত্রীর অধীনে নির্বাচনটা করতে হচ্ছে। তারা কিন্তু এটা বলছেন না, তারা শুধু ডক্টর ইউনূসের এটা নাই, ডক্টর ইউনূস এটা করতে পারবেন না, ওটা করতে পারবেন, তাহলে তিনি সরকারে কিভাবে আসলেন? সরকারে তাকে বসানো হয়েছে, এখন এই সরকারের এইটা করতে পারবেন না, এই সরকার ওটা করতে পারবেন না, কিন্তু নির্বাচন দিতে পারবেন, বাবার উদ্দেশ্যে নির্বাচনটা দিতে পারবেন। সরকারের কোনো এখতিয়ার নেই কোনো কিছু করার, কিন্তু নির্বাচন সে দিতে পারবে। মানে সব কিছু সালিশি মানে তাল গাছটা আমার বিএনপির এখন বর্তমান অবস্থাটা হয়েছে, কারণ তারা এখন ফোবিয়ায় ভুগছে। তারা দেখেছেন যে পাঁচই আগস্টের পর তারা ক্ষমতায় দুই পাও দিয়ে বসে আছেন, কিন্তু চেয়ারটায় বসতে পারতেছেন না, এখন দাঁড়ানো অবস্থায় আছে। এখান থেকে বিএনপি কিভাবে বসবে সেই সলসা তৈরি করছেন এবং তাড়াতাড়ি নির্বাচনটা যাতে আয়োজন করা যায় এবং সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি, এবং তারা কিন্তু বিভিন্ন জায়গায় তাদের যে নেতারা যে কৃত্রিমভাবে এটি তৈরি করছে না, এটা কিন্তু এখন মানুষের বুঝতে এক বাকি নেই। তারা সারা বাংলাদেশে যে ত্রাসের রাজত্ব করেছেন সেটা কিন্তু মানুষ ঘৃণা বা প্রত্যাখ্যান করেছেন। এবং তাদের আরেকটি বিষয় হলো যে ইসলামী দলগুলো অর্থাৎ মহিলা জামাত এবং ইসলামী আন্দোলনের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে ভোট চাচ্ছেন এবং তাবলিগের তাবলিগের নামে তারা ভোট চাচ্ছেন। সেখানে তাদেরকে অনেক জায়গায় হামলা করা হচ্ছে, অনেক জায়গায় হেনস্থা করা হচ্ছে। তাদের কর্মীদের মাথার মধ্যে কি আপনি এটা বুঝেন যে তারা জানে যে বিএনপি ক্ষমতায় আসবে, কর্মীদের অবস্থা তারা জানে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু মহিলা জামাতরা বাড়ি বাড়ি গিয়ে যে মহিলাদেরকে বোঝাইছে ভোটের জন্য। তো গণতান্ত্রিক রাষ্ট্রে তো আপনার যে আপনি যদি নির্বাচন করেন আপনার দলের ইশতেহার বা দলের বিষয় দিয়ে আপনি বাড়ি বাড়ি গিয়ে ভোট চাবেন, এটাই স্বাভাবিক, জামাত করছে বা ইসলামিক দলগুলো করছে। আপনারা সেটা না করেন, তাদেরকে প্রতিহত করতেছে। এই যে পাকনামি অর্থাৎ এই কর্মীদের যে অতি উৎসাহিত করা এবং কেন্দ্র থেকে তারা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে অবশ্যই সেভাবে হচ্ছে। কারণ তারেক রহমান কিন্তু এটা নিয়ে কোনো কথা বলছেন না যে এটা করা যাবে না, যে যার মতো করে গণতান্ত্রিক রাষ্ট্রে যেভাবে তাদের ভোট চাওয়ার অধিকার রয়েছে, মানুষ মানুষের দুয়ারে যাবে ভোট চাওয়ার জন্য, তাদের যেখানে যাওয়ার যে ধরনের সমাবেশ করা, যে ধরনের কর্মসূচি নেওয়া সেটা করবেন, সেটাও কিন্তু বলছেন না। তারা শুধু এটি নিয়ে টকশোতে সমালোচনা করছেন, আবার একই দিকে তাদের দুই গ্রুপে মারামারি করছেন এবং কাকে নমিনেশন দেবেন, এদিকে আবার তাদের শরিক দল রয়েছেন, কোথায় কি করবেন সেটা নিয়ে কিন্তু তারা চিন্তিত রয়েছেন। এদিকে জুলাই সনদে স্বাক্ষর করে তারা আরেকটি সমস্যার মধ্যে পড়ে রয়েছেন। তাদের এই সমস্যা থেকে উত্তরণের আর পথ নেই, কারণ হানা ভোটের মাধ্যমে জুলাই সনদ আইনের ভিত্তি বাস্তবায়ন বাস্তবায়ন না হলে দেশে নির্বাচন করা অসম্ভব হয়ে যাবে। এবং এরা এটা যারা ভাবছেন যে নির্বাচন দিলেই সমস্ত সমস্যার সমাধান হবে, আসলে বাংলাদেশ কিছুই হবে না। বাংলাদেশের রাজনীতিবিদরা চাচ্ছেন যে এই বাংলাদেশ যে আগের যে অবস্থা রয়েছেন, আগে যেভাবে চাঁদাবাজি হয়েছে, লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, সেগুলোই থাকবে, শুধু মানুষগুলো পরিবর্তন হবে, তারা আবার পাঁচ বছর চালাবে, এরপর বাংলাদেশে যে যে হয় হোক। এটা কিন্তু রাজনীতিবিদদের কোনো চিন্তা ভাবনা। কিন্তু আমরা সাধারণ মানুষ যাদেরকে এই ভোটের মাধ্যমে আনতেছি বা আমরা আমরাই তাদেরকে সমর্থন করতেছি, তারা কি একবারও ভেবেছেন যে আমাদের ভোটের মাধ্যমে তারা আসে এবং আমাদের কি আবার শোষণ করে এবং এখান থেকে টাকা পয়সা ইনকাম করে? এখানে শুধু এই কর্মীদের, কিছু কর্মীদের বিভিন্ন জায়গায় তারা হয়তো বসতে পারে, সেখান থেকে কিছু টাকা পয়সা ইনকাম হয়, কেউ ঠিকাদারি করবেন, কেউ ইউনিয়ন পরিষদে, কেউ মেম্বার হবেন। এই যে হওয়ার আশায় অনেকেই এর পিছনে ঘোরাঘুরি করেন এবং সময় ব্যয় করেন এবং আর এক ভাইয়ের উপর মাথায় বাড়ি দিতে বা আর এক দলের উপর বাড়ি দেওয়ার মতো কর্মকাণ্ড হয়, সেটা নিয়ে কিন্তু একবারও তারা ভাবেন না, যা হবার হবে তারা কিন্তু করে ফেলেন। তো এখন বিএনপিকে কি করতে হবে? আসলে বিএনপি কি এই জিনিসটা মাথায় কেন নিচ্ছেন না যে আমরা কোন, এটাও কিন্তু পরিষ্কার করা উচিত যে আমরা কোন সংবিধানের বা কিভাবে নির্বাচন প্রক্রিয়াটা হবে বা কোন সংবিধানের অধীনে হবে। তারা যেহেতু সংবিধানকে মানেন, তারা সংবিধান লঙ্ঘন করতে চাচ্ছেন না, তারা সংবিধানকে সবকিছুর ঊর্ধ্বে রাখতে চাচ্ছেন, সেটা কিন্তু একটা প্রশ্ন। তারা সংবিধানের বাইরে বা অন্যায়ভাবে বা অন্যায়ভাবে কিছু করতে চাচ্ছেন না। তাহলে তাদেরকে বলতে হবে জনগণকে যে আমরা এই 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 ক্রাইটেরিয়াতে এই নির্বাচনটা করতে চাচ্ছি বা এই এইভাবে নির্বাচনটা করবো, এই সংবিধান অনুযায়ী নির্বাচন করবো, ডক্টর ইউনূসকে এই এই ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতার শক্তিতে তিনি এই নির্বাচনটা করবেন। কিন্তু সেটাও তারা পরিষ্কার করছেন না। এখন মানুষ আসলে কি ভাববে এটাও কিন্তু একটা প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। যারা নির্বাচন চাচ্ছেন যে একটি সরকার যখন পরিবর্তন হয় বা একটি রানিং নির্বাচিত সরকার যখন চলে যায়, তারপর যখন একটি অনির্বাচিত সরকার আসে, সে এসে কি ধরনের কাজ করবে বা কয়দিনের মধ্যে বা তিনি কি যখন চাইলে ইচ্ছা করলে কিন্তু নির্বাচন দিতে পারবেন কিনা, তার কোনো টাইম সময় ফ্রেম বা টাইম ফ্রেম আছে কিনা। তার কিন্তু টাইম ফ্রেম ছিল নব্বই এবং নব্বই, এরপরে পরবর্তীতে হলে কি হবে সেটি কিন্তু স্পষ্ট না। তো এগুলো রাজনীতিবিদদের যারা বড় রয়েছেন, যারা সংবিধান ভালোভাবে আইন কানুন সবকিছু পড়ে মুখস্থ করে ফেলছেন, আপনারা এগুলো অন্তত জনগণের সামনে পরিষ্কার করুন, মানুষকে বা রাজনৈতিক দলও, সমস্ত রাজনৈতিক দলগুলো এটি পরিষ্কার করা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইলেকশনটা করবেন, জাতীয় ইলেকশন, সেটি কিসের মাধ্যমে হবে বা কি কিসের ভিত্তিতে হবে, সেটি কোন সংবিধানের অধীনে হবে, এটা কিন্তু পরিষ্কার করা উচিত। এটি পরিষ্কার না করে আপনারা যে নির্বাচনের আয়োজন করতে চাচ্ছেন, সেই নির্বাচনটা পরবর্তীতে প্রশ্নবিদ্ধ হবে না এমন কোনো গ্যারান্টি আছে? এই নির্বাচনের আইনি ভিত্তিটা কি? আপনারা জুলাই সনদে যেমন আইনি ভিত্তি দিতে চান সেটা পার্লামেন্টে গিয়ে, তা এই নির্বাচনটা যদি বৈধ না হয়, অর্থাৎ সংবিধান সংবিধানে যে অ্যাপয়েন্টমেন্ট আছে বা সংবিধানের যে কথা আছে সে অনুযায়ী না হয়, তাহলে আপনারা কি বৈধভাবে পার্লামেন্টে যাবেন? এটা এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের করতে হবে বা এই এগুলো মানুষের সম্মুখে তুলে ধরতে হবে যে নির্বাচনটা আসলে কিভাবে হবে বা কোন প্রক্রিয়া হবে, এটাই।